নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি আলু আর ডিম দিয়ে একেবারে অল্প তেলে তৈরি দুর্দান্ত টেস্টি একটি জলখাবারের রেসিপি। এই জলখাবারটি আপনারা মাত্র 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন আর খেতে হয় দুর্দান্ত টেস্টি। সকালে ব্রেকফাস্ট, রাতের ডিনার, টিফিনের জন্য অথবা লাঞ্চ বক্স, যে কোনো কিছুর জন্যই বানাতে পারেন। একদম দুর্দান্ত নতুন স্বাদের একটি টিফিন রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সম্পূর্ণ রেসিপি দেখার অনুরোধ রইল বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা।
তো বন্ধুরা, রেসিপির প্রথমেই একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আটার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। লবণটা ভালো করে মেখে নিয়েছি। এবারে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সাদা তেল। তারপর দিয়ে দিচ্ছি সাধারণ তাপমাত্রায় থাকা একটি ডিম। এবারে দিয়ে দেব অল্প কিছুটা ধনিয়া পাতা কুচি। তারপর একই কাপের হাফ কাপ পরিমাণ হালকা উষ্ণ গরম জল নিয়েছি, দিয়ে দেব। এবারে একদম হালকা হাতে আটাটা মেখে নেব। আটাটিকে হালকা সফট করে মেখে নিতে হবে, ঠিক যেমন আমরা রুটি পরোটা বানানোর জন্য ডো তৈরি করি ঠিক ওইভাবে ডোটা তৈরি করে নিতে হবে। আটার ডোটা মেখে নিয়ে রেডি করে নিয়েছি। আর আটার ডোটিকে ঠিক এইভাবে মিডিয়াম সফট করে মেখে নিতে হবে। আর এদিকে আমি যে হাফ কাপ উষ্ণ গরম জল নিয়েছিলাম তার থেকে অনেকটা পরিমাণ জল রয়ে গিয়েছে। ডিমের সাইজটা ছোট অথবা বড় থাকলে জলের পরিমাণটা কম বেশি লাগতে পারে, তাই জলের পরিমাণটা আমি একেবারে পারফেক্ট করে বললাম না। আপনারা অল্প অল্প করে জল দিয়ে এখানে ডোটা রেডি করে নেবেন। ভালো করে মেখে নিয়ে রেডি করে নিয়েছি। এবারে এই আটার ডোয়ের ওপরে একদম সামান্য করে একটু তেল দিয়ে দেব। তেলটা খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে আটার ডোয়ের ওপর তেল মাখিয়ে রাখলে ওপরের সারফেসটা শুকনো হয়ে যায় না। এবার এই আটার ডোটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে একটা বড় সাইজের গাজর রয়েছে, একই সাইজের করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবারে এই আলু আর গাজরটিকে অল্প জল দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ সময় নিয়ে আলু আর গাজরটিকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, আলু এবং গাজরটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এগুলিকে জল ঝরিয়ে তুলে নেব।
এবারে হালকা করে একটু ঠান্ডা করে নেব। সেদ্ধ করে নেওয়া আলু আর গাজরটি হালকাভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন। আলু এবং গাজরটিকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবারে একটা সাইডে রেখে দেব। তারপর একটা কড়াই দিয়ে দেব 1 চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব হাফ চামচ সরিষা, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা। ভালো করে একবার মিশিয়ে নেব। এবারে মশলাগুলি দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ ম্যাগি মশলা, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একদম সামান্য হলুদের গুঁড়ো, হালকা একটা কালারের জন্য। সবকিছু একত্রে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি ঝালের জন্য, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা চিলি ফ্লেক্সও দিতে পারেন। সবকিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব কিছুটা সেদ্ধ করে রাখা মটরশুঁটি আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। আবারও সবকিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আলুর মিশ্রণ তৈরি করে দেখবেন বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে। আর আমি এখানে ফ্লেভারের জন্য ধনিয়া পাতা কুচি দিয়েছি, আপনারা চাইলে কারি পাতা ফোড়ন দিয়েও কিন্তু এই আলুর মিশ্রণটা তৈরি করতে পারেন। তবে এইভাবে তৈরি করে দেখবেন একদম অল্প তেল মশলায় এই আলুর মিশ্রণটা দারুণ টেস্টি খেতে হয়। সবকিছু একত্রে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আলুর মিশ্রণটা একেবারে রেডি করে নিয়েছি। এবারে এই আলুর মিশ্রণটাকে নামিয়ে নিয়ে হালকা করে একটু ঠান্ডা করে নেব। অন্যদিকে আটার ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম, ভালোভাবে রেস্টে রাখা হয়ে গেছে আর আটার ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবারে এই আটার ডো থেকে আমি লেচি কেটে নেব। এরকম একটু বড় বড় সাইজের করে, ঠিক যেমন পরোটার জন্য লেচি কাটা হয় ঠিক ওরকম বড় বড় সাইজের করে লেচি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, বড় বড় সাইজের করে আমি এখানে লেচিগুলো কেটে নিয়েছি আর হাতের মধ্যে রেখে খুব ভালো করে গোল করে নেব। তো বন্ধুরা, সবকটা লেচি কেটে নিয়ে রেডি করে নিয়েছি। এবারে একটা লেচি নিয়ে নিয়েছি আর অল্প আটা দিয়ে একটা মিডিয়াম থিকনেসের করে রুটি বেলে নেব।
তো মিডিয়াম পাতলা করে একটা রুটি বেলে রেডি করে নিয়েছি। আর দেখুন রুটিটা ঠিক এরকম পাতলা থাকবে। এবারে এই রুটিটাকে অর্ধেক থেকে কেটে নেব, একটা টুকরো তুলে রাখবো। এবারে এই রুটির টুকরোটার মধ্যে আগে থেকে রেডি করে রাখা আলুর মিশ্রণটা থেকে অল্প কিছুটা মিশ্রণ নিয়ে নেব। খুব একটা অতিরিক্ত বেশি আলুর মিশ্রণ দেওয়া যাবে না, অল্প করেই দিয়ে দিতে হবে। এবারে এই সাইডের অংশগুলো অল্প করে একটু জল লাগিয়ে দেব। শুধুমাত্র যেই সাইডটা আলু দিয়েছি সেই সাইডটাই অল্প করে একটু জল লাগিয়ে দেব। এবারে এই পাশের রুটিটা উল্টে দেব আর খুব ভালো করে কভার করে দেব। এইভাবে খুব সুন্দর করে সিল করে নেওয়ার পর এবারে একটা কাঁটা চামচ নিয়েছি, এইভাবে ধারগুলো একটা ডিজাইন করে দেব। এইভাবে করে দিলে দেখতে খুব সুন্দর লাগবে আর বাচ্চারাও খুব পছন্দ করে খাবে। দুই সাইডেই এইভাবে আমি একটু ডিজাইন করে দিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। তো দেখুন বন্ধুরা, একটা জলখাবার আমি খুব সুন্দরভাবে আলুর পুর ভরে ডিজাইন করে রেডি করে নিয়েছি।
তো বন্ধুরা, একইভাবে আমি আরো একটি জলখাবার বানিয়ে আপনাদের দেখাচ্ছি। খুব ভালো করে দেখলে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে যদি ডিজাইন দিয়ে জলখাবার তৈরি করা হয় তাহলে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, যদি আজকের এই জলখাবারের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, একে একে আলুর পুর ভরে চামচের সাহায্যে আমি ডিজাইনটা দিয়ে নিয়েছি। তো আরো একটা জলখাবার আমার এখানে বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো বন্ধুরা, একে একে আমি সবকটা জলখাবার বানিয়ে নিয়ে রেডি করে নিয়েছি। এবার সাথে সাথে চলে যাব তৈরি করে নেওয়ার জন্য। এবারে জলখাবারগুলি বানিয়ে নেওয়ার জন্য একটা তাওয়াতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে একে একে আমি জলখাবারগুলিকে তেলের মধ্যে দিয়ে দেব। আর এখানে এই জলখাবারগুলি বানানোর জন্য খুবই কম তেল লাগবে, একেবারে অল্প তেলেই বানিয়ে নেওয়া যায়। তো সবকটা জলখাবার দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ তলার সাইডটা একটু ভালোভাবে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, কিছুক্ষণ সময় নিয়ে তলার অংশটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এবারে উল্টে দেব যাতে অপর সাইডটাও হালকা করে একটু ভেজে নেওয়া যায়। আর বন্ধুরা, আজকের এই জলখাবারটিকে অল্প তেলে একটু সময় নিয়ে ভেজে নিলে দেখবেন খুব সুন্দর একটা কালার আসে এবং বেশ মুচমুচে তৈরি হয়। তো উল্টে দেওয়ার পর আবারও অপর সাইডটা হালকা করে একটা লালচে রং আসা পর্যন্ত ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিলে এই জলখাবারগুলি খেতে ভীষণ ভালো লাগে।
তো অপর সাইডটাও হালকা করে ভেজে নিয়েছিলাম, আবারও উল্টে দেব। একইভাবে দুই পাশটা উল্টে পাল্টে সুন্দর একটা লালচে রং আসা পর্যন্ত ভেজে নেব। আর দেখুন, প্রথমেই হালকা করে ভেজে নেওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে আমি জলখাবারগুলিকে ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে। এই রকম সুন্দর দেখতে যদি জলখাবার বাচ্চাদের দেওয়া যায়, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে খেয়ে নেবে। সবকটা জলখাবার বানিয়ে নেওয়ার পর আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, জলখাবারগুলি কত সুন্দর তৈরি হয়েছে আর ওপর থেকে কিন্তু বেশ মুচমুচে হয়। আশা করছি আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে জলখাবারগুলি কতটা মুচমুচে তৈরি হয়েছে। একটা আমি আপনাদের কেটেও দেখাচ্ছি যে কত সুন্দর ভেতর থেকেও একদম রেডি হয়েছে। বন্ধুরা, আপনারা এই জলখাবারগুলিকে অল্প একটু টমেটো সস অথবা চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। বাচ্চাদের টিফিনে অথবা বড়দের লাঞ্চ বক্সে দিয়ে দেখবেন, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানান। আর সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আবারও নিয়ে আসবো আপনাদের জন্য একদম ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে।